আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বত্রিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি কবে জানালেন উপদেষ্টা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, একটি মামলার কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বত্রিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি দেওয়া সম্ভব হচ্ছে না। মামলা সংক্রান্ত বিষয়টি সমাধান হওয়ার পরপরই সহকারী শিক্ষকদের প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেওয়া হবে। সোমবার রংপুর শিল্পকলা একাডেমির প্রাঙ্গণে জেলার অংশীজনের সঙ্গে মতবিনিময়ের সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেক গরিব ঘরের ছেলেমেয়ে লেখাপড়া করে, তারা নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাদের অভিভাবকরা শিশুদের সঠিকভাবে খেয়াল রাখে না। এজন্য তাদের বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। কিন্ডারগার্টেন নিজস্ব বৃত্তি চালু রয়েছে। ক্লাস টু থেকে ফাইভ পর্যন্ত সেখানে বৃত্তি পরীক্ষা হয়। কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ প্রসঙ্গে তিনি বলেন, শিক্ষার্থীদের বৃত্তি দেওয়ার আমাদের উদ্দেশ্য না, আমরা প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করতে চাই। দেশের সংবিধান আছে, সরকারের প্রত্যেক নাগরিকের জন্য প্রাথমিক শিক্ষা নিশ্চিত করবে। যদি কারো মনে হয় সে সরকারি বৃত্তি পরীক্ষায় অংশ নেবে, তাহলে আমাদের স্কুল সবার জন্য উন্মুক্ত আছে। তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হোক, আমরা সব শিক্ষার্থীর দায়িত্ব নেব। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল সভাপতিত্বে মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, স্থানীয় সরকার পরিচালক আবু জাফর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নূর মোহাম্মদ শামসুজ্জামান, পরিচালক মোহাম্মদ কামরুল হাসান সহ অন্যরা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে বানাতে আল্লাহ হাফেজ।